পঞ্চতন্ত্রের ফেসবুক পেজে আপনাদের এবং গ্রুপে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমাদের পঞ্চতন্ত্রের যে প্রোগ্রাম, সেই কর্মসূচি চলছে। যারা যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং যারা আমাদের সাথে আছেন, প্রত্যেককেই আন্তরিক ধন্যবাদ জানাই, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের সহযোগিতা করছেন। আমরা একটা ইটভাটায় যে কম্বল বিতরণের অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করছি, এর পুরো কৃতিত্ব কিন্তু আপনাদেরও, কারণ এটা শুধুমাত্র পঞ্চতন্ত্রের একার উদ্যোগে নয়, এটা সকলের উদ্যোগে। তাই আপনারা আমাদের পাশে ছিলেন বলেই এইটা আমরা করতে পারছি। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, আপনারা যারা লাইভে রয়েছেন তারা একটু দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবাই দাঁড়িয়ে আছে। আমরা যেইটুকু পারি অন্তত মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, আমাদের এই গ্রুপে আপনারাও যোগ দিন এবং এরকম কর্মকাণ্ডের সাথে আরও মিলুন, দেখবেন জীবনে একটা শান্তি অন্তত পাবেন।